খাবো, কাঁঠালের গোটাকে ফেলে দিব? না, ফেলে দেওয়া যাবে না। চলেন এই কাঁঠালের গোটা দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেলি। কাঁঠালের গোটা ভাজতে মাটির পাত্রটা ভালো হবে। আস্তে আস্তে লো হিটে আমরা ভেজে নেব। যখনই খোসাটা পড়ে যাবে তখন মনে করবেন হয়ে গেছে। আমারও ভাজা শেষ। দেখেছেন কত মচমচে হয়েছে, খোসাটা ডলা দিলেই উঠে যাচ্ছে। এইভাবে সবগুলা খোসা আমি ছাড়িয়ে নেব। অনেক মুচমুচে হয়েছে। সবগুলো ছাড়ানো শেষ। মরিচ ভেজে নেব। আপনাদের মরিচ কম বেশি করে নিতে পারেন। মরিচ ভাজাও শেষ। এখন আমি শিলপাটায় যাব, কারণ এগুলো হাত দিয়ে ডলা যাবে না, শিলপাটায় বেটে নিতে হবে। এগুলো ভালো করে ছেঁচে নিতে হবে, কারণ অনেক শক্ত। ছেঁচে নেওয়ার পরে ডলা দিতে হবে। সবগুলো আমি বেটে নিব। বাটা শেষ, এখন মরিচ বেটে নেব। সব উপকরণ মেশানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন মরিচ দিয়ে দিব, পেঁয়াজ বেটে নিব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। লাগবে লবণ, লাগবে সরিষার তেল। আমার সরিষার তেল ছিল না, এর জন্য সয়াবিন দিয়ে নিয়েছি। আপনারা কাঁচা তেল দেওয়ার ট্রাই করবেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার ভর্তা রেডি। দেখুন তো কত লোভনীয় হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন কাঁঠাল গোটা ভাজা ভর্তা, অনেকটাই মজা, অনেক লোভনীয় দেখতে, খেতেও লোভনীয়।